গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির সভাপতি অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, কমিশনে আসা ১৮৫০টি অভিযোগের মধ্যে ২৫৩টি অভিযোগের অকাট্য প্রমাণ পাওয়া গেছে, বাকিগুলোর তদন্ত চলছে। আজ রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি এই সব তথ্য জানান। আরও জানাচ্ছেন আরিফিন মাসুদ।
সংবাদ সম্মেলনে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি অবসরপ্রাপ্ত বিচারক মইনুল ইসলাম চৌধুরী বলেন, গত সরকারের শাসনামলে গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন এবং শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। তিনি বলেন, বিভিন্ন পটভূমি থেকে আসা ব্যক্তিদের অভিজ্ঞতার এই সামঞ্জস্য রাজনৈতিক উদ্দেশ্যকে স্পষ্ট করে। ব্যাপারটা মোটেও এমন নয় যে একটি জঙ্গিবাদ দমন অভিযানে দু একজন অসাবধানী কর্মকর্তা কর্মচারী কর্তৃক কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, বরং এটি ছিল একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দমন যন্ত্র, যা জঙ্গিবাদ বিরোধী প্রচারণাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে।
আমাদের যে আপনার ফৌজদারি কার্যবিধি বা কোড অফ ক্রিমিনাল প্রসিজার যেটা আমাদের দেশে বলবৎ, সেখানে আপনার দুইটা কনসেপ্ট আছে, একটা হলো ইনকোয়ারি আর একটা হলো ইনভেস্টিগেশন। আমাদের হলো কমিশন অফ ইনকোয়ারি, আমরা কোনো ইনভেস্টিগেশন করতেছি না, তদন্ত করতেছি না, আমরা অনুসন্ধান করতেছি। এবং তদন্ত করার দায়িত্ব হলো আপনার আইসিটি যেটা আছে, আমাদের আইসিটি যে ইনভেস্টিগেটিং টিম আছে তাদের দায়িত্ব হলো তদন্ত করা বা ইনভেস্টিগেশন করা, করে তারা হয় চার্জশিট দিবেন অথবা ফাইনাল রিপোর্ট দিবে, যা দেয়। ওরা বলতেছে ইনভেস্টিগেশন রিপোর্ট। হ্যাঁ, এটা পুলিশের দায়িত্ব, ইনভেস্টিগেটিং টিমের দায়িত্ব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে search is a part of investigation, not of inquiry.
তিনি বলেন, ১৮৫০টি অভিযোগ বিশ্লেষণের মধ্য থেকে গুম হওয়া ২৫৩ জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এতে স্পষ্ট হয় যে বিগত সরকারের শাসন আমলে গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন এবং শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে, যার ভুক্তভোগী ছিল মেধাবী শিক্ষার্থী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন সরকারি বেসরকারি পেশাজীবী। এই প্রক্রিয়ায় তারা ফৌজদারি বিচার ব্যবস্থাকে অস্ত্র বানিয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীকে রাজনৈতিক প্রভাবের অধীন করেছে এবং নির্যাতন ও গোপনে আটকের সংস্কৃতি প্রাতিষ্ঠানিকভাবে চালু করেছে। এমনকি সাধারণ নাগরিককে বেআইনি পন্থায় বারবার ভারতীয় বাহিনীর হাতেও তুলে দিয়েছে।
2024 সনের 24শে নভেম্বর আপনার আইসিটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংশোধন হয়েছে। সেখানে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে আইসিটিকে, ইন্টারন্যাশনাল ক্রাইমস যে ট্রাইব্যুনাল, তাকে দেওয়া হয়েছে দায়িত্ব যে কিভাবে ভিকটিমের এবং আপনার উইটনেসেসের, সাক্ষীদের আপনার এই সিকিউরিটি এনশিওর করবে। তো দায়িত্ব হলো এখন ওনাদের। আমাদের সাথে তো কোনো, আমাদের কাছে তো কোনো মেকানিজম নাই। সে দায়িত্ব দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে। Now it is the duty of the tribunal to ensure the safety and security of the victims and the members of the affected families.
গুম কমিশনের সভাপতি বলেন, গুম থেকে ফিরে না আসা ১২ জনের বিষয়ে প্রাথমিক অনুসন্ধান সম্পন্ন হয়েছে এবং তাদের গুমের জন্য কারা দায়ী তা প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছেন তারা। মইনুল ইসলাম চৌধুরী বলেন, গুমের সঙ্গে র্যাব সবচেয়ে বেশি জড়িত। এছাড়া Bangladesh এর গোয়েন্দাদের পাশাপাশি ভারতীয় গোয়েন্দা বাহিনীও জড়িত। Arefin Masud, BTV news, Dhaka.